ও তো নতুন বিয়ে করেছে, বাবা তোমাকে কেন?
তোমার কি হয়েছে? নতুন বিয়ে করেছে আমি বন্ধু ফোন করবো না? আমার লাগবে অনেক কিছু, আমার ইচ্ছা হয়।
কি লাগবে?
তোর মালটা তো সেই ভাই, সেই স্ট্যাটাস বিয়ে করেই একদম নতুন। হ্যাঁ, তোর সাথে মানাচ্ছে না। আরে আমার সাথে মানাতে বুঝলি, তোর মালটা চালিয়ে মজা আছে, হেভি মজা, হেভি মজা রে।
মানে
আমার মালটা তো কোনো মজাই দিতে পারে না, মজা নেই, আর আগের মতো মজা নেই, পুরনো হয়ে গেছে না আমার মালটা।
কি বলতে চাইছো? কি বলতে চাইছো তুমি?
আরে আমার মালে মজা নেই, তোর মালে মজা আছে ভাই। তুই মাল পেয়ে গেলি কিভাবে আমি বুঝতে পারছি না ভাই। ভাগ্যে ছিল ভাই, এগুলো ভাগ্যের ব্যাপার, ঠিক আছে? তোর মালটা আমাকে ইউজ করতে দিবি কদিনের জন্য?
তুমি কি বলতে চাইছো পাগল?
দরকার হলে আমার মালটা নিয়ে যা, কদিন তুই ইউজ কর। ওরকম একটা মাল নেওয়ার আমার ইচ্ছা ছিল, কিন্তু আর ভাগ্যে হয়নি। এটা পেয়েছি একটা অন্য মাল, কি করবো বল দেখি। পারো না তুমি।
কি বলতে চাইছো কি কথা বলতে চাইছো তুমি? ওনার মানে তুমি কিসের জন্য, কিসের জন্য, কিসের জন্য, কি কারণে তুমি অন্যের জিনিস কিসের জন্য নেবে? অন্যের বউকে তুমি কেন নিবে? আমি কি খারাপ?
তো গাইস দেখো আমি কোথায় আছি এখন, কোয়েলদের বাড়ি, ঠিক আছে? আর এই দেখো লিও দেখো ঘুরছে, কোয়েল বাইরে বেরিয়ে গেছে বলে এই দেখো এ ঘুরছে, ঠিক আছে? পাগলা হয়ে গেছে। আজকে ধামাকা প্র্যাঙ্ক হবে কোয়েলের সাথে, ঠিক আছে? কোয়েল আসছে ওই ঘরে, ওকে ডাকবো একটু, ঠিক আছে? ডেকে ওর সাথে যা প্র্যাঙ্ক করবো না, তো ভিডিওটা দেখতে হবে, সেই হবে। তো ভিডিওটা চলো দেখো, আর ওকে ডাকি, ঠিক আছে? কোয়েল জল আনতে গেছে ওই ঘরে। এ কোয়েল শোনো, তুই কোথায় গেছিলে?
ওই বলে গেছি বল,
শোনো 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 না, শোনো,
বলে গেছিলাম। কি কি বলবে তো?
বসো বসো, একটা কথা আছে।
কি কথা?
আরে আমার বন্ধুর বিয়ে করেছে না নতুন,
হুম।
তো আমার ইচ্ছা হচ্ছিল বিয়ে করার, বুঝলে?
কি
তোমার বাবাকে বলো না বিয়েটা দিতে।
তাই?
নিচে লাগবে, নিচে লাগবে, নিচে লাগবে।
তারপর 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 তারপর
তারপর কি হয়েছে? আমি বলছি যে এটা আমার বিয়ে থা হবে না।
দাঁড়াও, সময়টা হলে তো হবে অবশ্যই।
হ্যাঁ,
সময়টা হোক।
আমার বন্ধু একটা বিয়ে করে নিল, আমার তো ইচ্ছা হয় বিয়ে করার, বলো। বসো বসো এখানে বসো, বলো বসো। কি দাদা দিকে আমি ইয়েকে ফোন করি, পরশু দিনই বিয়ে করেছে গো।
আস্তে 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 জল খাও শোনা মা। একটু বললো
হ্যাঁ, এখানে কি লেগেছে? আজকে বউ ভাত যাবো তো, বউ ভাতে
বউ ভাতে কি করতে হবে?
আজকে যাবো।
নিবন্ধন করেছে?
হ্যাঁ, বন্ধু না, তারা ফোন করি ওকে।
এবার আবার ফোন করছো কেন ওকে?
না ফোন করে, ওর সাথে আমার খুব জরুরি কথা আছে আমার।
হ্যাঁ বালিশ দাও তো, বালিশ দাও না,
কি? ও এখানে উঠে এসছে কেন? ও ঘুমাচ্ছিল,
দাও। আমার তোমার সাথে খেলা করো, খেলা কর, তাই তো?
ওকে নিচে ছেড়ে দাও, ও খুব জ্বালায়। ফোন করি তো কি হলো, বিয়ে থা করলো।
বিয়ে করে তোমার কি?
দিয়ে তাহলে এমনি দরকার।
কি করতে ফোন করছো? মদ খাওয়ার জন্য নাকি?
হ্যাঁ তো মদ তো খাবো, বিয়ে করেছে মদ দেবে তো দরকারি কথা আছে।
মদ খাওয়ার খুব ইচ্ছা না তো। কি আছে দরকারি আবার কি কথা আর আমি জানি না।
হ্যালো। হ্যালো।
কি বলো?
হ্যাঁ ভাই, শোন কি বল। হ্যাঁ তো যাবো তো আজকে, আজকে যাবো তো। তুই স্ট্যাটাস দিলি দেখলাম তো মালটা, তোর মালটা তো দেখলাম স্ট্যাটাস দিলি, ঠিক আছে। শালা সেই সেই হেভি মাল। হ্যাঁ রে ভাই, হেভি মাল ভাই। নতুন বিয়ে করলি, স্ট্যাটাস দিলি, দেখলাম তো মালটা, সেই সেই হেভি মালটা।
কে মাল কাকে বলছো?
তোমার কি হয়েছে?
ওই বউকে তুমি মাল বলছো?
কেন তো বোকায় মাল বলবো কেন?
অবশ্যই বলছো যে স্ট্যাটাস দিলি দেখলাম তোর মালটা, তোর বউ।
হ্যালো। হ্যাঁ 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 বল বল।
ফোনটা রাখুন, আমার বাড়ি এসে ফোন করবেন। ও তো নতুন বিয়ে করেছে, বাবা ফোন করছে কেন ওকে?
তোমার কি হয়েছে? নতুন বিয়ে করেছে তো আমি বন্ধু ফোন করবো না? আমার লাগবে অনেক কিছু, আমারও ইচ্ছা হয়।
কি লাগবে?
আমি বলছি না, শোন না, তোর মালটা তো সেই ভাই, সেই স্ট্যাটাস দিলি বিয়ে করেই একদম নতুন মাল স্ট্যাটাস। শালা লোককে দেখাচ্ছিস না, বন্ধুদেরকে দেখাচ্ছিস, ডলাচ্ছিস। আর তোর সাথে মানায়নি জানিস তো, তোর সাথে একদম মানায়নি। কোথায়? হ্যাঁ তোর সাথে মানাচ্ছে না,
মানে কি বলছো তুমি?
মোটা সোটা না, তোর সাথে মানাচ্ছে না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানাচ্ছেই না তোর সাথে। কি হয়েছে তোমার? কি হয়েছে?
শুধু মানাচ্ছে না তোমার
আরে আমার গার্লফ্রেন্ড। আরে হ্যাঁ রে, ও হ্যাঁ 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 তোর সাথে মানাচ্ছে না। আরে আমার সাথে মানাতে বুঝলি, আমার একটু চেহারা ফেহারা আছে, আর তুই তো রোগা, তোর সাথে মোটা মানায়?
মানে
আমার একটু চেহারা ফেহারা আছে, আমাকে তো মানাতে।
কি বলছিস তুই? তোকে মানাতো মানে, তোকে মানাতো মানে কি বলতে চাইছিস তুই? তুই কি বলতে চাইছিস?
তোমার কি হয়েছে? আমি যখন কারোর সাথে কথা বলবো, এই ধর, আমি যখন কারোর সাথে কথা বলবো তুই সাইড থেকে কথা বলছি না,
তুই কি বলতে চাইছিস? তুই কি তুই কি বলতে চাইছিস? তোকে মানায় মানেটা কি?
আমাকে মানায়।
ওকে মানায় না তোকে মানায়?
আমার বডি ফডি আছে, ও একটু রোগা।
ও আচ্ছা, ওর বউকে বউর সাথে তোকে
বউ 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 তুলছো কেন তখন থেকে?
তুমি তখন থেকে ওই ব্যাপারে কথা বলছো?
হ্যালো।
আমি কিছু বুঝি না।
হ্যালো, আমি কি বলছি শোন না, আমি কি বলছি শোন, তো তুই কি করবি বল? আহ, হ্যাঁ আমি তো দেখলাম স্ট্যাটাস দিলি, সেই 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 সেই। হ্যাঁ মালটা, তোর মালটা চালিয়ে মজা আছে, হেবি মজা।
হেভি মজা রে। আমার মালটা তো কোনো মজাই দিতে পারে না, মজা নেই, আর আগের মতো মজা নেই, পুরনো হয়ে গেছে না আমার মালটা।
কি বলতে চাইছো তুমি?
তোমার কি হয়েছে? আমি যে কোনো কথা বলি তুমি আমার কথার মধ্যে ঢোকো কেন, ধরো কেন?
অবশ্যই ধরবো। তুমি অন্যের বিয়ে করেছো, তুমি বলছো তোর মালটা হেভি, আমার মালটা ভালো না, এগুলো কি কথাবার্তা?
ধরে এখন মিউট করে দাঁড়া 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 দাঁড়া, কথা বলতে।
ফোন ধরে আছে, ফোন বন্ধ, ফোন কাট, তোর ব্যবস্থা আজকে করবো আমি। তুই অন্যকে বলছিস আমার ব্যাপারে এইসব, তাই তো?
তোমার ব্যাপারে কি বলেছি? বেশি সব ব্যাপারে ঢোকো কেন?
বেশি সব ব্যাপারে ঢোকো না, ঢোকো কেন মানে? ফোন কাট, ফোন কাট,
সব ব্যাপারে ঢোকো। হ্যালো, আরে আমার মালে মজা নেই, তোর মালে মজা আছে ভাই।
नहीं, अभी और सुनिए।
তোর মালটা তো দেখলাম ভাই, তো তোর সাথে মানাচ্ছে না ভাই। তুই এই মাল পেয়ে গেলি কিভাবে আমি বুঝতে পারছি না ভাই। ভাগ্যে ছিল ভাই, এগুলো ভাগ্যের ব্যাপার, ঠিক আছে? যার ভাগ্যে থাকবে সে পেয়ে যাবে। হ্যাঁ, এইসব ভাগ্যের ব্যাপার, কি বলো, তাই তো নাকি?
ফোনটা কাট।
এগুলো সব ভাগ্যের ব্যাপার।
অন্যের বউকে নিয়ে বউ যে হচ্ছে না, অন্যের বউকে নিয়ে খুবই হচ্ছে, মালটা হেবি তাহলে।
তোর কি হয়েছে? মাথাটা গরম করাবি না, এক দেবো এক্ষুনি।
তোর তোর মেরে দেবো আজকে। তোর ভালো সেটা দিয়েছে, অমনিও দেখে ভালো লেগে গেছে।
আমি কি বলছি শোন না। হ্যাঁ, দেখে আমার ভালো লেগেছে তো, আমার ইচ্ছে হয়। তুমি তো দাও না, তুমি তো দাও না,
কি দিই না, কি দিই না?
তুমি তো দাও না। আবার লোকে লোকে ভালো মাল পেয়েছে, তো তোমার অত গায়ে জ্বালা বাজছে কেন? আমার তো ভালোই লাগে না আমারটা। আমি তোর মালটা তো হেভি, সেই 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 মাল কিভাবে পেলি আমি বুঝতে পারছি না।
তোর লজ্জা করছে না একবার আমার এরকম বলতে?
সেই মাল ভাই, সেই মাল।
তোর লজ্জা করছে না তুই এর মতো কম্পেয়ার করছিস? ছি।
কম্পেয়ার করছি তো কি হয়েছে? আমি কি করবো এখন? পুরনো হয়ে গেছে, আমি কি করব?
ও হ্যাঁ, এখন পুরোনো হয়ে গেছে না এখন তো।
ও তো নতুন মাল।
ও এখন নতুন, মানে তুই এত বড় ছেলে আমার এত বড় ছেলে।
ওকে মানাচ্ছে না, আমাকে মানাতো। ওকে তো মানাচ্ছে না।
তুই কোনটা কাট, ফোনটা তুই ফোন কাট না, আমি তোকে মেরে ফেলে দেবো, মা আর চিনবো এইভাবে।
কোনো হাত দেবে না। তোকে মানাচ্ছে না, আমাকে মানাতো। হুম হুম হুম। আমি কি বলছি শোন না, তোর মালটা আমাকে ইউজ করতে দিবি কদিনের জন্য?
তুমি কি বলতে চাইছো পাগল?
দরকার হলে আমার মালটা নিয়ে যা, কদিন তুই ইউজ কর।
ওর মতো আমি ওরকম নোংরা নই, তোর কাছে যাবো, ঠিক আছে?
হ্যাঁ, তোর মালটা নিয়ে, হ্যাঁ হ্যাঁ, কনফার্ম কনফার্ম। আমি আমাকে দিবি, আমি কদিন ইউজ করবো, ঠিক আছে?
শুধু ছেড়ে কেন মনে যেন মাথা মাথা ফাটিয়ে দিই একদম।
আমি আমি ইউজ করবো, ঠিক আছে? আমার মালে মজা নেই, তোর মালটা সেই দেখলাম তো, আমার ইচ্ছা ছিল ওরকম একটা মাল নেওয়ার, আমার ইচ্ছা ছিল, কিন্তু আর ভাগ্যে হয়নি। এটা পেয়েছি একটা অন্য মাল, কি করবো বল দেখি। হ্যাঁ, তোর মালটা দিয়ে যা আর আমার মালটা নিয়ে যা। তো
তুমি কি তুমি কি কথাবার্তা বলতে চাইছো তুমি? অন্যের মাল অন্যের মাল তুমি কিসের জন্য, কিসের জন্য, কিসের জন্য, কি কারণে তুমি অন্যের জিনিস কিসের জন্য নেবে? অন্যের বউকে তুমি কেন নিবে? আমি আমি কি খারাপ? তুমি তখন থেকে একই কথা বলে যাচ্ছ যে আমি একটা পেয়েছি এই সেটটা, আর ফোনের সেটা যেহেতু অমনি তোর দেখে ইয়ে হয়ে গেছে না? অমনি এত বছর আমি ভালো ছিলাম না, 7-8 বছর।
তোমার গায়ে এত জ্বালা বাজছে কেন?
7-8 বছর।
আমি কি বলছি তুমি কি জানো?
তুমি কি বলছো সেটা আমি বুঝতে পারছি। আমি ছোট নই, আমি আমার আমার মাইন্ড ছোট নয়, আমি ছোট নই। তুমি আমাকে কনস্ট্যান্টলি বলে যাচ্ছ, ওর বউকে মাল বলছো, আমায় বলছো মাল, আমার মালটা দিতে। আমি কিসের জন্য লোকের কাছে যাবো?
বউকে মাল বলছি? আমি কেন লোকের বউকে মাল বলতে যাবো?
তুমি আমি কেন লোকের কাছে কিসের জন্য যাবো বলতে পারো?
ও নতুন বিয়ে করেছে, ওর আমি ওর বউকে আমি মাল বলবো?
আমার মালকে নিয়ে যা, আমার মালকে নিয়ে যা, তোর মালকে কিসের জন্য? লোকের বউকে পার খুব ইচ্ছা না, নিজের বউকে ভালো লাগে না, নিজের বউকে ভালো লাগে না, লোকের বউকে পার খুব ইচ্ছা।
হ্যাঁ,
কি কথাবার্তা বল, তখন থেকে আমি শুনে যাচ্ছি, এটা কি কথাবার্তা?
বউকে মানে ওর মালটা আমার ভালো লেগেছে, আমি কি করব? আমার মালটা আমার ভালো লেগেছে, আমার লাগবে ওর মালটা। ওর মালটা আমি কদিন ইউজ করবো, আর আমার মালটা না নিক।
তাহলে এরকমই ছেলে বল, লোকের
ও আমার মালটা নিক।
তুই তাহলে এরকমই ছেলে, তুই তাহলে এরকম যে অন্যের জিনিস ইউজ করে বেড়াস, অন্যের জিনিস ইউজ করে বেড়াস, তুই তাহলে এরকম।
আহ আহ, তুমি গায়ে হাত তুলছো কেন? তোমার বাড়ি এসেছি বলে?
তুমি কেন কিসের জন্য বলবে? তুমি কিসের জন্য ওইসব বলবো? লোকের বউকে নিয়ে টানাটানি করবে? লোকের বউকে খুব ভালো লেগেছে না?
লোকের বউকে নিয়ে টানাটানি করছি?
যেদিন নিজের বউকে নিয়ে অন্য কেউ বলবে না, সেদিন তুই বুঝতে পারবি।
কার বউকে নিয়ে টানাটানি করেছি? কার বউকে নিয়ে টেনেছি?
ওর নতুন বিয়ে হয়েছে, তুই বলছিস স্ট্যাটাস দিয়েছিস, আমার দেখে ভালো লেগে, ও দেখে ভালো লেগেছে না?
তো নতুন বিয়ে হয়েছে তো।
আবার বলে আমার সাথে মানাতো, তোর সাথে কেন, তোমার সাথে আমার মানায় না? তুমি ওর সাথে অন্যের বউকে তুমি বলেছো।
আমি তোমার কথা কখন বলেছি?
আমি বলছি ছোট নয়, তুমি যত প্রত্যেকটা
আমি একবারও বলেছি যে তোর বউ আমার লাগবে, ওর বউ আমার লাগবে, তোর বলেছি?
মাল বলেছো তো, মাল বলেছো তো।
মাল মানে কি?
মাল মানে কি আমি বুঝি না যে ওই তোর মালটা আমার ভালো লেগেছে, তোর মালটা কিছু মোটা সোটা।
হ্যাঁ, ওর মালটা তো মোটা, আমার মালটা তো রোগা।
হ্যাঁ, ওর বউ মোটা সোটা না? হ্যাঁ, আমি কোন দিক থেকে রোগা?
তোমার তোমার কথা আমি কখন বললাম?
আমি আমি কোন দিক থেকে রোগা? তুমি ওর বউকে মোটা সোটা, আমি কোন দিক থেকে রোগা? আমি যেটা আছি ঠিকই।
তুমিও মোটা, তুমিও মোটা সোটা, আমি সেটা বলছি না।
তাহলে তাহলে তুমি কি বলছো?
বাইকের কথা বলছি। রয়্যাল এনফিল্ড ওর ইয়েতে পেয়েছে, ওর শ্বশুর দিয়েছে ওকে রয়্যাল এনফিল্ড শ্বশুর বাড়ি থেকে বিয়ের পর।
ভগবান, ভগবান,
আমি তো বাইকের কথাই তো বলছি। আমার বাইকটা পুরনো হয়ে গেছে, ও রয়্যাল এনফিল্ড ইয়ে মোটা সোটা বাইক ওকে মানাচ্ছে না, ও রোগা ছেলে, আমাকে একটু বডি ফডি হালকা করছি, আমাকে বেশি মানাতো।
মাথাটা আমার না সত্যি একদিন মাথাটা খারাপ হয়ে যাবে, বিশ্বাস কর। মাথাটাই তুমি খারাপ করে দেবে। আমার যা দিনকাল করে তুমি যা মানে কথাবার্তা, আমার মাথাটা কোনদিন খারাপ হয়ে যাবে, আমার মাথাটা খারাপ হয়ে যাবে।
আমি তোমাকে একবার বলেছি যে ওর বউয়ের কথা? তুমি তো ঢুকছো ধরছো, তুমি তো ধরছো বউ এই সেই।
ঠিক করে বলতে পারিস না, ঠিক করে বলতে পারিস না, পুরো মাথাটাকে একদম খারাপ করে
আমি একবারও তো বলিনি ওর বউয়ের কথা।
দেবে।
তুমি তো আমার বউ বউ।
আমি বাবু বলবো না, তুই কথা বলছিস? আমি তোকে বলছি বউ বউয়ের কথা বলছি।
তা আমি তোমাকে কি কোনো মাল বলেছি সোনা? মাল ইয়ে করছো?
তুই শোনা করছিস, করছিস ঠিক করে বলা যায় না সেটা।
তুমি কি নিজেকে মাল ভাবো সোনা?
আমি মাল না।
কি তুমি তো বলছো তোমাকে মাল বলেছি হয়তো।
আমি সেটাই ভেবেছি, আমি সেটাই ভেবেছি, ঠিক আছে।
ভুল ভেবেছো। এই দেখো প্র্যাঙ্ক করছি তোমার সাথে।
তুই আমার বাড়ি এসে, তোর বাড়ি, তোর বাড়ি এসে।
প্র্যাঙ্ক শুরু করে সবার বাড়ি এসে সবাই বাড়ি।
এই যেও না, যেও না, শোনো শোনো শোনো, আরে যেও না। দেখেছো তুমি চলে যাচ্ছ, কই লিও যাচ্ছে। গাইস, কোয়েল চলে গেল রাগ মাগ করে, ঠিক আছে? তো প্র্যাঙ্কটা কিরকম লাগলো তোমরা বলবে, ঠিক আছে? ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? আরো ধামাকা ধামাকা হেভি হেভি প্র্যাঙ্ক দেখতে থাকো ভিডিওটা, চলো। তো আমাদের প্রতিটা ভিডিও দেখতে থাকো, তো হেভি প্রত্যেক প্রায় ডেলি ধামাকা ধামাকা প্র্যাঙ্ক আসবে, তো সাবস্ক্রাইবটা করে দিও চ্যানেলটা। Bye bye.